সুবহানাল্লাহ, আমি আর্মি ক্যাম্পে নিয়ে আর্মি ক্যাম্পের নিচে আর্মি ক্যাম্পের টাওয়ারের মধ্যে আমি আইছি। সুবহানাল্লাহ, আল্লাহ দুনিয়া কত সুন্দর। ও অস্থির ভিউ লাগতেছে ভাই, কি ভিউ দেখছেন, দূরে ট্রলার যাচ্ছে, বেলা পড়ে গেছে একদম। ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসেছি রাঙামাটি কাপ্তাই লেক ঘুরতে।
Oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, Shiva by her side. I know that's right.
Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা। মানুষ অনেকের ব্লগ ভিডিও আমি দেখি, তারা সুন্দর সুন্দর হোটেলে গিয়ে থাকে, সুন্দর সুন্দর হোটেলের পাশে ভিড় দেখায়, সেগুলো দেখে আর নিজের কাছে ইয়া লাগে আর কি, যে আমি যদি এরকম একটা জায়গায় যেতে পারতাম, থাকতে পারতাম, তাহলে কেমন লাগতো। তা আমিও সেরকম একটা জায়গায় চলে আসছি। এই যে আমার হোটেল, আর হোটেলের পাশে এটা লেক, লেকের অপোজিটে আছে কি পাহাড়। আল্লাহ আমার মনের আশা পূরণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই পাশে লেক, লেকের পাশে পাহাড়, দুটো সত্যি সুন্দর। সকালবেলা রোদ, এখনো মাত্র ঘুম থেকে উঠলাম, ওরে বাবা রোদের ঠেলায় তাকাইতে পারিনি। ও আলহামদুলিল্লাহ, আল্লাহ ভিউটা সত্যি সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যাচ্ছি আজকে রাঙামাটি কাপ্তাই লেক ঘুরতে এবং কাজ করতে। তো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। উঁচু নিচু পাহাড়ের জন্য রাঙামাটি শহরে এই জন্য কোনো রিক্সা চলাচল করে না, তার প্রমাণ এই ছেলে দুটো।
রাঙামাটি লঞ্চ ঘাট পৌঁছে গেছি।
শুভলং বোট কোনটা আল্লাহ জানে, দেখি বোট। শুভলং এটা নাকি ভাই? ও মা গো, এই ঘাটে এর আগেও আমি আসছিলাম, অনেক আগে একবার আসছিলাম, তো আবার আসার সৌভাগ্য হয়েছে। দেখি আজকে যাচ্ছে আমার লঞ্চ। একটা আশ্চর্য জিনিস দেখে, এটা বোর্ডটা হচ্ছে পুরোটাই কাঠের তৈরি। আশ্চর্য জিনিসটা হচ্ছে বোর্ডের মধ্যে টাইলস বসানো, চিন্তা করেন, টাইলস বসানো বোর্ডের মধ্যে, আবার টাইলস বসানো কত হলো, মানুষের কি বুদ্ধি। আসলাম রে ভাই, আমার বোট ছাড়িয়ে দিছে অবশ্য, এই রওনা দিচ্ছে আল্লাহর রহমতে। দেখা যাক কত যাওয়া যায়।
আমি অবশ্য আয়োজন করছি আপনার শুভলং যাওয়ার জন্য। শুভলং হচ্ছে যাইতে সময় লাগবে সম্ভবত এক ঘন্টার মতো এই বোটে যাইতে। হচ্ছে রাঙামাটি কাপ্তাই লেকের মধ্যে, কাপ্তাই লেকের রাঙামাটি কাপ্তাই লেকের মধ্যে দিয়ে যাইতেছি। রাঙামাটি কাপ্তাই লেক বাস্তবে খুব সুন্দর জায়গাটা, আপনারা জানেন। বাইরে বাইরে ওদের খেলাতে কিছু দেখা যায় না আমার, এই খেলা আমি কিছু দেখতে পাই। ও আল্লাহ, দুনিয়া কত সুন্দর ভাই, মাশাআল্লাহ। আর লেকের পানি, পাহাড়ি লেকের পানি একদম মানে নীল, স্বচ্ছ, একদম স্বচ্ছ স্বচ্ছ নীল পানি, সেই ঢেউ। আগে একটা কইও রোদের ঠেলা কিছু দেখতে পাই না ভাই, উঠে উপরে বিকাল বেলা পড়ছে তো। এই এর উপরে কি উঠে নিষেধ নাকি? না, উঠে নিষেধ না, সিয়া যেহেতু দিছে এটার উপরে উঠে যাবে অবশ্যই, সিয়া যেহেতু দিছে। আল্লাহ দুনিয়া কত সুন্দর ভাই, মাশাআল্লাহ, কি ভিউ। এইরকম ভিউ স্বচক্ষে দেখা অন্য লেভেলের, আর ক্যামেরায় দেখা আর এক অনুভূতি। সরাসরি দেখা অনুভূতি অন্যরকম, আর ক্যামেরা দেখা অনুভূতি অন্যরকম ভাই। ও অসাধারণ ভিউ ভাই, মাশাআল্লাহ। পাহাড় অবশ্য দূর থেকেই সুন্দর, যাই বলেন তাই বলেন, পাহাড় দূর থেকেই সুন্দর, তাছাড়া কিছু না। কাপ্তাই লেকে আবার স্পিড বোটও চলে। বাহ, আল্লাহ দুনিয়া কত সুন্দর ভাই, এইরকম ভিউ স্বচক্ষে দেখতে পাবো কোনোদিন কল্পনাও করিনি, সত্যি কথা ভাই। স্বচক্ষে এইরকম ভিউ দেখতেছি, মাশাআল্লাহ।
এই সাইডটা দেখুন, আহ আল্লাহ দুনিয়া কি সুন্দর, দুই চোখ যেদিকে যায় শুধু সুন্দর আর সুন্দর। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি কাপ্তাই লেক রাঙামাটি। ঘুরতে আসি নাই, কাজের জন্য আসছি, কাজ করতে যাচ্ছি, প্লাস ভিডিও বানাচ্ছি। আর এই ভিডিওটা বানাচ্ছি মূলত হচ্ছে গ্যাজেটলয় থেকে একটা ট্রাইপড নিয়েছিলাম, সেই ট্রাইপডের মাধ্যমে ভিডিওটা বানাচ্ছি। এবং আমার এখানে যে মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনটা ওরা অবশ্য ভালোই সাপ্লাই দিছে আমাকে, প্রোডাক্ট ভালো প্রোডাক্ট দিছে আমাকে, আমি সন্তুষ্ট। এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট আছে নাকি ওদের গ্যারান্টি, গ্যারান্টি আছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পনেরো দিনের মধ্যে কোনো সমস্যা হলে ওরা ফেরত দিয়ে দিবে। আর ছয় মাসের জন্য হচ্ছে ওয়ারেন্টি আছে। ওনারা যা আমাকে বলছে আমি তা আপনাদের ইনফর্ম করতে পারলাম। আপনারা গ্যাজেটলয় থেকে পণ্য কিনবেন বিশ্বাসের সহিত, সম্পূর্ণ হোম ডেলিভারি, এক টাকাও ক্যাশ করতে হয় না। আপনি মা প্রোডাক্ট বুঝে নিয়ে তারপরে আপনি টাকা দিবেন, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা হলে পরবর্তীতে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনারা আপনাদের বুঝাই দিবে মাল। যেদিকে তাকাচ্ছি শুধু সুন্দর আর সুন্দর। ক্যাডারে বসি আমিও মাগো ক্যাডা ছিলে আবার বসে বসে ভিডিও বানাই, রোদের মধ্যে আর কি করবো, আপনাদের দেখানোই আমার কাজ। এটা হচ্ছে স্বর্ণ মন্দির, এখানে যারা ঘুরতে আসে তারা হয়তো এখানে ট্রলারটা থামায়। স্বর্ণ মন্দিরটা আমার চলে গেল, দেখতে পাইলাম না। মানে এখানে যারা ঘুরতে আসে তাদের শুধু ট্রলারটা দাঁড় করায় আর কি। আমি তো লোকালে যাচ্ছি, তাই আমার ট্রলার দাঁড় করাবে না, তাই স্বর্ণ মন্দিরটা দেখতে পাইলাম না। কাপ্তাই লেকে স্বর্ণ মন্দির মানুষ দেখতে আসে। ও স্বর্ণ মন্দিরটা দেখা যাচ্ছে, হয়ে গেল তো। এটা হচ্ছে স্বর্ণ মন্দির। আমি ওই পাশ থেকে দেখা যায় ইজিলি, কিন্তু দেখতে একটু ব্যস্ততার কারণে দেখতে পাই দেখাতে পারলাম না। আমি যে চট্টগ্রাম থেকে ঘুরতে ঘুরতে তো না, কাজ করতে এসেছি মূলত, কাজের জন্য যাচ্ছি। তাই চট্টগ্রাম থেকে আসছি হাটহাজারি, হাটহাজারি থেকে আসছি রাঙামাটি, হাটহাজারি থেকে বরাবর রাঙামাটি চলে এসেছি। রাঙামাটি থেকে আসি গিয়ে ঘাটে, ঘাটে এসে দেখলাম বোট। আর এইসব জায়গায় মানুষ হচ্ছে টুরিস্ট যারা আসে তারা ঘোরে, বুঝছেন? এইসব জায়গায় টুরিস্টরা ঘুরতে আসে বোটের মধ্যে। এখন টুরিস্টের বোট দেখা যাচ্ছে না, দুপুরবেলা তো তাই দেখা যাচ্ছে না, হয় মানে বিকেলবেলা সকালবেলা দেখা যায় বেশি। এটা হচ্ছে বরকল, এখানে এর উপরে একটা আমার টাওয়ার আছে।
এই তো লেখা আছে বরকল, এটা এই বরকলের এর উপরে একটা টাওয়ার আছে আমাদের নেভি ক্যাম্পের উপরে, নেভি ক্যাম্প এই জায়গায়। এখানে লেখা আছে I love Barkal, এখানে লেখা আছে, গাছ দেখা যাচ্ছে না। হ্যাঁ,
Harness my synergy. Fire burning me.
আহ আল্লাহ দুনিয়া গো কত সুন্দর রে ভাই, মাশাআল্লাহ
তোমার ভিডিওটা বন্ধ রাখবো টেম্পো এলে
মাশাআল্লাহ, আল্লাহ দুনিয়া ভাই।
এই ক্যাম্পের সামনে এটা বন্ধ রাখেন,
ওকে ঠিক আছে ভাইয়া,
নাহলে এখানে আপনাকে নামাই নামাবে, ভিডিও টিডিও ডিলিট করাবে, যেগুলো করছেন মানে অনেক কাহিনী হয়ে যাবে।
তাই নাকি? মানে ক্যাম্পের আশেপাশে ভিডিও করা যাবে না?
ক্যাম্পে হ্যাঁ, এখানে আশেপাশে কোনো ভিডিও করা যাবে না। ওই যে বোর্ড দেখতেছেন সামনে, একদম সামনে, ওইখান থেকে মানে ক্যামেরা অফ লাগবে।
ও বাস, জি জি জি, আচ্ছা ঠিক আছে, আমি ক্যাম্পের উপরে যাবো, ওনাদের ক্যাম্পেই যাবো, কাজ আছে ওনাদের, আশা করি সমস্যা হবে না, অনেক লোক আছে।
ক্যাম্পের
তারপরেও আপনি বলছেন আমি রাখবো, সমস্যা নেই,
ক্যাম্পের ওইদিকে ভিডিও নিষেধ।
ঠিক আছে।
এমনকি রাঙামাটি সিএসপি টিভির সাংবাদিক পর্যন্ত নামায় কি ভিডিও ডিলিট করেছে,
আমি না, আমি ওই ক্যাম্পে যাবো, আমার অন্য লোক আছে, আশা করি সমস্যা হবে না। তারপর আপনি বলছেন আপনার কথা আমি মানবো, সমস্যা নেই, রিস্ক নেই।
কারণ এটা আমাদেরকে বলে রাখা হয়েছে তো এই জন্য মানে এখানে নিষিদ্ধ করতে বলা হয়েছে।
জি জি জি, ওকে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নেই।
মানে ধরেন ওই পাহাড়ের ইয়া পর্যন্ত এখানে ভিডিও করতে হবে, হ্যাঁ মোড়টা ঘুরলে আর কোনো ভিডিও নাই, ভিডিও
ও ওই পাশে ঘুরলে তো ওই ক্যাম্পটা দেখা যায় পুরো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে। এটা কি ঝর্ণা নাকি এই জায়গাটায়? এই জায়গাটায় ঝর্ণা না? কি ঝর্ণা জানি এটা, ঝর্ণার নাম কি ভাই?
কি বললাম
শুভলং ঝর্ণা এটা। তাহলে পানি তো কই?
পানি পরে বৃষ্টি যখন হয় তখন আসে।
এই তো সময়, এই তো সময়। ওই তো যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন ওখানে, হয়ে গেল। ওই টাওয়ার আমি কাজে যাবো, এই টাওয়ারটাই কাজে যাবো আর কি।
You say slow down.
I don't like, don't like
অপরূপ সুন্দর তো ভাই, এসব মানুষরা ঘুরতে এসে শুধু টাকা দিয়ে। আল্লাহ কত সুন্দর রে ভাই। আমি আমি নামে যাবো সামনে যে ঘরগুলো দেখা যায় ওখানে নামে যাবো। আর এই এটার উপরে টাওয়ার আছে, এটার উপরে টাওয়ার আছে। আমি ওই ঘরগুলো ওখানে নামে এই পাশে টাওয়ারে আসবো, এখানে এসে কাজ করে আবার নামে যাবো। আছে সুন্দর আছে, কে বললো সুন্দর নেই? আমার ভিডিও করা নিষেধ এখন, এটা হচ্ছে সেনাবাহিনী এলাকা, ভিডিও করা নিষেধ। আমি কাছ থেকে নামে পরে আবার ভিডিও করবো।
আল্লাহ সুবহানাল্লাহ। আমার কাজ করা শেষ, আমি চলে যাচ্ছি, সন্ধ্যে লাগে গেছে।
তো তাই ওয়েদারটা ভালোই লাগছে, দুই পাশে পাহাড়, দুই পাশে সূর্য ডুবছে, তাই এটা লাল হয়েছে। এই লেকটার মধ্যে আমি গোসল করলাম সেনাবাহিনীর এরিয়ার মধ্যে, কিন্তু সেনাবাহিনী এরিয়া, যার ফলে আমার ভিডিও করার পারমিশন ছিল না। এত সুন্দর একটা ভিউয়ের মধ্যে গোসল করলাম ভাই, মন শান্তি, পরাণ শান্তি, শরীর শান্তি এই গরমের মধ্যে। ভালো লাগে কোনো শান্তি নেই। আপনাদের দেখাইতে পারি আর না পারি, ভিডিও ক্যামেরা বন্দি করতে পারি আর না পারি, মুখে মুখ দিতে পারছি আলহামদুলিল্লাহ। ওনার ভিডিও করি রে ভাই, সূর্য ডুবে গেছে।
অনেকক্ষণ পাহাড়ি পথ পাড়ি দেওয়ার পরে অবশেষে রাঙামাটি শহরের কাছাকাছি পৌঁছে গেছি।